মোয়াক্কেল দিলে দেন আর না দেন, কিন্তু চার দিনের মোয়াক্কেল সালাম দিবেন, রেজালুল গায়েবকে সালাম দিবেন, রেজালুল গায়েবকে সালাম দিবেন এবং চার দিকের মোয়াক্কেলকে সালাম দিবেন, কমপক্ষে চার দিক বসবেন। এরপর আমলে বসবেন, হেঁচার করে, মানে পারফেক্ট করে হেঁচার দিবেন, এরপর বন্দিশ দিবেন, হ্যাঁ, মানে স্ট্রং শরীর বন্ধ করবেন, হেঁচারও দিবেন, আগে শরীর বন্ধ করবেন, পরে হেঁচার দিবেন, এরপর বাউন্ডারি দিবেন, এরপরে মোয়াক্কেলদেরকে সালাম দিবেন। এগুলো দিলে পৃথিবীর এমন কোনো কেউ নাই যে আপনার ক্ষতি করতে পারে পৃথিবীতে আল্লাহ ছাড়া। আপনি যে কোনো আমল করার আগে এই আমলটা করে নেবেন, চারদিকের মক্কেলকে সালাম দিয়ে নেবেন। কোনো শয়তান কাজে বিরক্ত বা ক্ষতি করতে পারবে না এই কাজটা করে নিলে। কারণ মক্কেল যখন চারদিকের মক্কেল আমি সালাম দেবেন, তখন সেটা যখন প্রকট হবে, তখন শয়তান পিছের দিক দিয়ে পিছিয়ে হটে যাবে। আপনার কাছে রুগী আসা বন্ধ করতে পারবে না ইনশাল্লাহ। সকল শয়তান ফেরেশতাদের নাম শুনলে পালিয়ে যাবে। এবার আসেন সালাম দিকে এভাবে দিবেন। সর্বপ্রথম দিকের নাম আসে পশ্চিম দিক। পশ্চিম দিকের প্রধান মক্কেলের নাম হচ্ছে দারদাইল আলাইহিস সালাম। ওনার তিন সহযোগীর নাম হচ্ছে জিরকাইল আলাইহিস সালাম, কাশমাইল আলাইহিস সালাম, সোয়াইব আলাইহিস সালাম। এবং পশ্চিম দিকে তো কেবলা যেহেতু আছে, কেবলার প্রধান মক্কেল আছে, কেবলার প্রধান মক্কেলের নাম হচ্ছে আনায়াল আলাইহিস সালাম। ওনার তিন সহযোগীর নাম হচ্ছে কারগয়েল আলাইহিস সালাম, তাহিল আলাইহিস সালাম, আলাউল আলাইহিস সালাম। এটা গেল পশ্চিম দিকের কেবলা ও পশ্চিম দিকের মক্কেলের নাম। 2 নম্বর আসেন পূর্ব দিকের মক্কেল। পূর্ব দিকের প্রধান মক্কেলের নাম হচ্ছে দালিয়াইল ফেরেস্তা আলাইহিস সালাম, দালিয়াইল ফেরেস্তা আলাইহিস সালাম। ওনার দুই সহযোগীর নাম হচ্ছে হুনাইল হুম আলাইহিস সালাম, কাজাইল ও সামাইল আলাইহিস সালাম, কাজাইল ও সামাইল আলাইহিস সালাম, কাজাইল ও সামাইল, এর দ্বিতীয় জনের নাম। আচ্ছা, 3 নম্বর হচ্ছে দক্ষিণ দিকের প্রধান মক্কেল নাম হচ্ছে, দক্ষিণ দিকের প্রধান মক্কেল নাম হচ্ছে আশিয়াইল আলাইহিস সালাম। ওনার দুই সহযোগীর নাম হচ্ছে কামিয়াইল আলাইহিস সালাম ও তাইয়াইল আলাইহিস সালাম, কামিয়াইল ও তাই আইয়েল আলাইহিস সালাম। এবার আসেন 4 নম্বরে পূর্ব দিকের উত্তর, সঠিক উত্তর দিকের প্রধান মক্কেল নাম হচ্ছে, উত্তর দিকের প্রধান মক্কেল নাম হচ্ছে সারফাইল আলাইহিস সালাম। ওনার তিন সহযোগীর নাম হচ্ছে কামিয়াইল আলাইহিস সালাম, মারহাবাইল আলাইহিস সালাম, হারমাকাইল আলাইহিস সালাম। আবার বলছি, উত্তর দিকের প্রধান মক্কেল নাম হচ্ছে সারফাইল আলাইহিস সালাম, তিন সহযোগীর নাম হচ্ছে কামিয়াইল আলাইহিস সালাম, মারহাবাইল আলাইহিস সালাম, 3 নম্বর জন হচ্ছে হারমাকাইল আলাইহিস সালাম। অর্থাৎ যেদিকে ফাট করে আপনি যেদিকে ফাট করতেছেন ওইদিকে মুখ ফিরাইয়া একটি ফুঁ দিবেন, ফাট শেষে একটা বা তিনটা ফুঁ দিয়ে দিবেন। অবশেষে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার সালামটা তাদের কাছে পৌঁছাই দাও এবং তাদেরকে প্রকট করো, মানে জাহির করো আমার জন্য। তারা যদি ঘুমন্ত থাকে তাদেরকে জাগ্রত করে দাও, ব্যাস।
যখন মোয়াক্কেল জাগ্রত হবে তখন শয়তান দূরে হবে, আপনার আমলে আর কোনো সমস্যা হবে না। এভাবে আমল করবেন। চারদিকের মোয়াক্কেলদেরকে সালাম দিয়ে নেবেন ইনশাআল্লাহ, এবং রেজাল্ট গায়েবকে সালাম দিবেন। 7 দিনের মক্কেল সালাম দিবেন। 7 দিনের মক্কেল, 7 দিনের মক্কেল আছে, চারদিকের মক্কেল আছে এবং রেজাল্ট গায়েব আছে, এদেরকে সালাম দিয়ে নেবেন। এরা বুরুজ আছে, হ্যাঁ, তারপরে সাত সেতারা আছে, হ্যাঁ, এদেরকে এগুলো জ্ঞান নিয়ে নেবেন এগুলো সম্বন্ধে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মাদানী।